Hello everyone, this is Mr. Soikot. Welcome my brand new vlog. তো প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ করা শুরু করে দিলাম। তো আজকে আমরা ফুল ফ্যামিলি ঘুরতে যাচ্ছি হচ্ছে গুলিয়াখালী। তো গুলিয়াখালী যাওয়ার উদ্দেশ্য একটাই, আমি ঈদে কিছু টাকা ইনকাম করছি, করার পর আমার মাসিমণি বলতেছে ঘুরতে নিয়ে যাইতে। পরে আমিও বললাম, হ্যাঁ চলো সবাই মিলে ঘুরে আসি। তো সবাই রেডি হইতে ব্যস্ত, এখানে মায়ও রেডি হইতেছে। পরে আদিত্য বলতেছে, কই যাবা? আমি কইতাছি রেডি হও যাইলে। পরে আদিত্য আর আমি রেডি হয়ে গেছি। ওইখানে আদিত্যর মাও রেডি হইতেছে। তো আদিত্যর মা রেডি হইতে অনেকক্ষণ সময় লাগতেছে। তো সময় তো লাগবেই, মহিলা মানুষ, যেহেতু মহিলা মানুষ হইছে সময় লাগবো। তো এর মধ্যে আমি আদিত্যর সাথে একটু শয়তানি করে ফেলি। তো আদিত্যরে বললাম আপনাদেরকে একটু টাটা দিয়ে দিতে, পরে দেখেন কি করে।
টাটা দিয়ে দাও।
তো টাটা দেওয়া শেষ, এখানে আমরা রেডি হয়ে ঘর থেকে বের হয়ে গেছি। পরে তালামালা মেরে আমরা এখন নিচে যাব, নিচে যেয়ে বাসে উঠবো, ডাইরেক্ট সীতাকুণ্ডর বাস। তো সীতাকুণ্ডর থেকে পরে আমরা সিএনজি নিতে হবে গুলিয়াখালীর উদ্দেশ্যে। তো আমাদের ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো ফাইনালি আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে, বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস আসলেই আমরা বাসে উঠে পড়ব। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো ঈদের পরে গাড়ি ঘোড়া একটু কমই চলে, তার কারণে একটু দেরি হইতেছে। যাক, ব্যাপার না। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর একটা বাস পেলাম, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের বাসটা সীতাকুণ্ড পর্যন্ত যাবে না, তার কারণে আমরা ফেনী নেমে যেতে হবে। ফেনীর থেকে আরেকটা বাস নিতে হবে সীতাকুণ্ড পর্যন্ত। সীতাকুণ্ডর পরে আমরা সিএনজি দিয়ে ডাইরেক্ট গুলিয়াখালী যেতে পারবো। তো ফাইনালি আমাদের বাসটা ছেড়ে দিছে। তো এখন যাইতে যাইতে এখানে মায় মাসি সবাই ঘুমায় ফেলছে, শুধু আমি আর আমার ওয়াইফ ছাড়া, শুধু আমরা ছাড়া সবাই গাড়িতে ঘুমায় ফেলতেছে। এখানে মায় মাসি আমার দুই বোন সবাই ঘুমায় ফেলতেছে আস্তে আস্তে। তো আমরা ঘুমাইতেছি না একমাত্র বাইরের ভিউগুলো উপভোগ করার জন্য। তো ফাইনালি আমরা ফেনীতে চলে আসলাম। ফেনীতে আসার পর মাসি বলতেছে অনেক পেটে খিদা লাগছে। পরে আমি ছোটোখাটো একটা হোটেল দেখে হোটেলের ভিতরে ঢুকে হালকা পাতলা নাস্তা খেয়ে পরে আবার গাড়িতে উঠে যাব সীতাকুণ্ডর উদ্দেশ্যে। তো ফাইনালি গাড়িতে ওঠার পর আমার ওয়াইফ ঘুমিয়ে পড়ছে আমার কোলে। যাক, আর আমি কি করতেছিলাম, বসে বসে বাইরের ভিউগুলো উপভোগ করতেছি আর ভিডিও শট নিতেছি। আপনারাও আমার সাথে বাইরের ভিউগুলো উপভোগ করতে পারেন।
তো ফাইনালি আমরা সীতাকুণ্ড বাজারে আইসা পড়ছি। আসার পর ব্রিজ দিয়ে ওই পার যাইতে হইব, কারণ ওই পার হচ্ছে গুলিয়াখালীর সিএনজি স্ট্যান্ড। তো ওই পার যাইতে যাইতে একটা দুর্ঘটনা হয়ে গেছে। দুর্ঘটনা হচ্ছে আমার হাত থেকে আমার ফোনটা পড়ে যায়। তো তারপরও আমি ব্লগ করা বন্ধ করি নাই, একমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো যতটুক পারি এতটুক তুলে ধরার জন্য সৌন্দর্যটা। আর আমার ব্লগটা আমি জানি তেমন সুন্দর হয় না, তারপরও একটু সাপোর্ট করেন, আমি ভালো করে ভিডিও করার জন্য, ভালো করে ব্লগ করার জন্য। আপনারা সাপোর্ট করলেই আমি ভালো কিছু করতে পারবো। ফাইনালি চলে আসলাম গুলিয়াখালী সিএনজি স্ট্যান্ডে। তো এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে গুলিয়াখালী বিচের কাছে। তো যাইতে যাইতে যতটুক ভিডিও করে তুলে ধরা যায় এতটুক ধরবো। আর আপনারা আমার ব্লগটা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন।
আমার মায় পান খাইতে এত ভালোবাসে, যেখানে যাইবো ওইখানে পান, যেখানে যাইবো ওইখানে পান। তো হাঁটতে হাঁটতেও পান খাইতেছে, যাক খাক, যে জিনিস পছন্দ করে ওই জিনিস খাইবই, আমিও আর কিছু বললাম না। আর এখানে সবাই এক্সাইটেড হয়ে রইছে, কারণ কোন জায়গায় নিয়ে আইছি এটা কেউই জানে না। তো এখানে দেখার পর ওদের একটু মন মানসিকতা একটু ভালো হয়ে গেছে, যাক যে সুন্দর ভিউ। কারণ আমি তো এই জায়গায় আসছি আরো দুইবার, হেরা লাইফের ফার্স্ট আইছে। তো দেখুক ভিউগুলা দেখুক, আপনারাও দেখেন আর ব্লগটা এনজয় করতে থাকেন। আদিত্যরে কোলে নিতে নিতে আমার কোল ব্যথা হয়ে গেছে, পরে কি ঈশানের কোলে নিছে মায়, পরে মারও কোল ব্যথা হয়ে গেছে, পরে দোনোটারে নামায় দিল। নামায় দেওয়ার পর আমরা বলতেছি যে বিচের পাড়ে হাইটা হাইটা যেতে, পরে কয় পারবো না, পরে আবার কোলে নিয়ে নিছি। পরে এই দুইটারে নিয়ে বিচের পাড়ে ছাইরা দিতে হইব, দেখতে হইব এই দুইটা রিয়াকশন কি। পরে আপনারাও দেখেন আর এনজয় করতে থাকেন।
খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর কবলে, তলিয়েছে মন ভীষণ রকম অথৈ জলে। খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর কবলে।
তো এখানে বিচের পাড়ে আসার পর সবার মুখে হাসি পড়ছে। আর এখানে আদিত্য, ঈশান ওরা দুইটা জল পায়া কি লাগাইছে, পরে দিয়া ওরা দোনোটাই জলে নাইমা যাইব, জলে হাতড়াইব, সমুদ্রে নাইমা যাইব। পরে ধরে রাখতে পারতেছি না দেখা ছাইরা দিলাম। ছাড়ার পর দেখেন ওরা কি ফাইজলামি করে। আর এখানে সবাই সবার কাজে ব্যস্ত, কেউ ছবি তোলে, কেউ ভিউ দেখে, আর কেউ মানুষ দেখে। আর আমি ওদের খুশি দেখে আমি খুশি হয়ে গেছি। তো আপনারা দেখেন আর ব্লগটা এনজয় করতে থাকেন।
কপাল গুনে পেয়েছি তোকে সেই সব দিনে, যখন খালি বৃষ্টি ছাড়া ছিল না উপায়। ও, একসাথে চল পেরিয়ে যাব জমানো জল, পথের ধারে পা ডুবিয়ে কোথায় কোথায়।
সাঁতার কেটেছি, ঘুমিয়ে হেঁটেছি, এতটা ডুবেছি তোরই তো কারণে, তোকে ভালোবাসতে গিয়ে। খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর কবলে, তলিয়েছে মন ভীষণ রকম অথৈ জলে।
तेरी रूह बिन तेरे मैं हूँ बेनिशान।
समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा तू। समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा।
তো ফাইনালি সবার ছবি টবি তোলা শেষ, ঘোরাফেরাও শেষ। তো এখন চলে যাব হালকা পাতলা কিছু খাইতে। খাওয়া দাওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়ে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, কারণ আমরা এখানে হোটেল মোটেল নেই নাই। তারপর আমরা এখান থেকে আবার ব্যাক করতে হবে আমাদের কুমিল্লা চৌদ্দগ্রাম। তো যাওয়ার পরেতে আমি একটা কাঁকড়া পাইছি, এই যে দেখতেই পারেন, আদিত্য এটা দেখা তাকায় রইছে। তো যাইতে যেতে কাঁকড়া ধরবে মায়ও বলতেছে, পরে আমি মারে দেখাইতেছি, দেখো কত বড় কাঁকড়া ধরছি। পরে মায়ও ধরবে, কারণ গাছের শিখরের কাছে মায়ে বলে দুইটা কাঁকড়া দেখছে, তো এই কাঁকড়াগুলা ধরবে। তো এখানে কাঁকড়া ধরতে ধরতে আরও অর্ধেক সময় চলে গেছে। যাক ব্যাপার না, আমরা আজকে বাড়ি ফিরতে ফিরতে রাত হবে। তো ব্লগটা এই পর্যন্তই। আমার পাশে থাকেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে please like, comment, share, subscribe করে আমার পাশেই থাকবেন। আর ব্লগটা কেমন লাগছে আমার কমেন্টে প্লিজ জানাবেন।